হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজ কোথায় যাচ্ছি জানো? আজ যাচ্ছি শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে পুজো দিতে। তো মানে আমি আর কি মন্দিরে পুজো দেবো না, ওই বাড়িতেই শিব ঠাকুর উদযাপন করা আছে, সেটাতেই মানে জল ঢালবো। তো চলো স্নান টান করে রেডি হয়ে ঠাকুর ঘরে যাওয়া যাক। তো আমি কি কি নিয়েছি ব্যাগে করে সেটাও আমি দেখিয়ে দিলাম। তো ঠাকুর ঘরে চলে এসেছি। তো এই দেখো, নিজের মতো করে একটুখানি জল ঢালার চেষ্টা করছি রেডি টেডি হয়ে। একটু একটা পিতলের থালায় কিছু ফল ফুল নিয়ে নিয়েছি, আর একটা পিতলের গামলায় বাবা ভোলানাথকে রেখেছি। সেটাই দুধ, মধু সব কিছু মানে দিয়ে বাবার মাথায় জলটা ঢালা হচ্ছে। গঙ্গার জল ছিল, মধু ছিল, ঘি ছিল, দুধ ছিল, তো সেটাই নিয়ে ঢালা হচ্ছে। আর সবাই কমেন্ট বক্সে লিখে যাও হর হর মহাদেব। তো আমি তো অনেক কিছুই চেয়েছি, দেখি কতটা সাকসেস হয়, কতটা বাবা ভোলানাথ আমাদেরকে দেয়। তো এই ভিডিওটা না, ব্যাপারটা হলো ভিডিওটা অনেকটাই লং, তো ভাবলাম একটু স্পিড করা যাক। তো তাই আর কি আস্তে আস্তে মানে এইগুলো আমি দিচ্ছিলাম, কিন্তু ভিডিওটা অনেক স্পিড করে দিয়েছিলাম। আর ওই 108 বার ওই মানে জপ করে না যে মানে ওম নমঃ শিবায়, সেটাই আমি আর কি 108 বার করছিলাম। আর ইগনোর this মুখ, আমি অ্যাকচুয়ালি স্নান টান করেই মানে আমি চলে গেছিলাম। আর ভিডিওটা আমি ধরতে দিয়েছিলাম আমার একটা মানে দিদিকে, তো উনি ভিডিওটা ধরেছিল আর একটু ক্যামেরা নড়াচ্ছিল। তো যাই হোক, উনি যে করে দিয়েছে এটাই অনেক। তো তোমরা হচ্ছে কমেন্ট বক্সে লিখে যাও হর হর মহাদেব। তো তারপর আমার এই পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আমি আর কিছু সেইভাবে কিছু খাইনি। তারপরে বাড়ি হচ্ছে কি যে চলে এসেছিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে দাও। টাটা!